আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। আরো জানিয়ে দিব পরোক্ষ আলোচনার উপর গুরুত্ব আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল আরব বিশ্লেষকরা। আরো থাকছে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা ইসরায়েল যুদ্ধবিরতির দাবিতে একমত মুসলিম দেশগুলো। ইউক্রেনে এফ ষোলো যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সেনা মোতায়েন, যা বলছে মুসলিমরা। আরো থাকছে পারমাণবিক প্রযুক্তি সই করবে যুক্তরাষ্ট্র, সৌদি আরব। এবং সর্বশেষে জানিয়ে দিব মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, ট্রাম্প বলছে তথাস্তু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনে গাজা বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চলেছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গতকাল হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিনিধিরা জেরুজালেম ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়ে বলেছেন, তাদের প্রতিবেদনে দাবি করেছে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলের হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানানো হয়েছে এপির প্রতিবেদনে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত গোষ্ঠী হুতিরা রোববার ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে আরো দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। এদিকে ইয়েমেনের হুতিদের ক্ষেপণাস্ত্র আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি ঘটেছে সেটা এখনো জানানো হয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। পরোক্ষ আলোচনার উপর গুরুত্ব আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল আরব বিশ্লেষকরা। পার্সটুডে আরব বিশ্বের একজন সিনিয়র বিশ্লেষক মানে ওয়াশিংটনের সঙ্গে চলমান পরোক্ষ আলোচনার জন্য তেহরানের অনড় অবস্থাকে আমেরিকার বিরুদ্ধে ইরানের প্রথম গোল বলে মনে করেছেন। আরব বিশ্বের সিনিয়র বিশ্লেষক আব্দুল বারি আতন শনিবার রায় আল ইয়ম ওয়েবসাইটে লেখা একটি নিবন্ধে মন্তব্য করেছেন, ওমানে ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ আলোচনা সম্পর্কে বিস্তারিত নিবন্ধে তিনি আরো লিখেছেন, ওমানের রাজধানী মাস্কাটে শনিবার শুরু হওয়া ইচ্ছা যুদ্ধ খেলার ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি বড় গোল করতে সফল হয়েছেন। আরো জানা যায়, আলোচনা পরোক্ষ প্রকৃতির উপর জোর দিয়ে এই সাফল্য অর্জিত হয়েছে। পরোক্ষ আলোচনা বিষয়টি আমেরিকার ইচ্ছার বিরুদ্ধে গেলে তারা সরাসরি আলোচনা করতে চেয়েছিলেন। ইসরায়েলের প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে এগিয়ে যৌথ সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টি তুলে ধরেছিলেন। এটা এমন এক বিবৃতি ছিল যা নেতানিয়াহুকে অবাক করে দিয়েছে, এমনকি হতবাক করেছেন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলের এক গুচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত রিয়াদ আসাদ সরকার পতনের পর থেকে দেশটি বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর সেনারা। সেখানে চলছে হত্যাযোগ্য দখলদারিত্ব। সম্প্রতি সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়ে স্থল আক্রমণ জোরদার করা হচ্ছে। তবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার দক্ষিণ শহর দারার বাসিন্দা। সম্প্রতি সিরিয়ার দক্ষিণ বিমান হামলা, স্থল হামলা বাড়িয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডে মাইলের পর মাইল অগ্রসর হচ্ছে, জমি ঘর বাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করেছে এবং এই অঞ্চলের জনসংখ্যাকে বিভক্ত করার চেষ্টা করা হয়েছে। সিরিয়ার মাটিতে ঘাঁটি স্থাপন করেছে তারা। এ সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সামরিকীকরণের দাবি করেছে ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একমত মুসলিম দেশগুলো। গাজায় স্থানীয় যুদ্ধবিরতির দাবিতে একমত হয়েছে মুসলিম দেশগুলো। শুক্রবার তুরস্কের আন্তালিয়ার অনুষ্ঠিত কূটনৈতিক সম্মেলনে একথা জানান নেয়া অংশগুলো পররাষ্ট্রমন্ত্রীরা। সম্মেলনের অংশ নেওয়া দেশগুলোর মধ্যে আছে ফিলিস্তিন, তুরস্ক, সৌদি আরব, মিশর, বাহরাইন, কাতার, জর্ডান, ইন্দোনেশিয়া। এসব ফিলিস্তিনিদের অন্যতম সরিয়ে নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন তারা। সম্মেলন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান, ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ মোস্তফা, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদুল্লাহি সহ অন্য পররাষ্ট্রমন্ত্রীরা গাজা ইস্যুতে নিজ নিজ দেশে পরোক্ষ পক্ষ তুলে ধরেছেন। তারা বলেন, ফিলিস্তিনদের মুক্তির চলমান সংকটে স্থায়ী সমাধানের জন্য যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই। ইউক্রেনের এফ ষোলো যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার বাহিনী ইউক্রেন পরিচালিত একটি মার্কিন নকশার এফ ষোলো যুদ্ধবিমানগুলি ভূপাতিত করেছে রাশিয়া। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত শীর্ষে কিয়েভের পশ্চিমা সমর্থকরা ইউক্রেনের চতুর্থ প্রজন্মের বিমান সরবরাহ শুরু করার পর থেকে এটি প্রথমবারের মতো এফ ষোলো ধ্বংসের ঘটনা। রোববার মন্ত্রণালয়ের দৈনিক ব্রিফিং বিস্তারিত কিছু জানা না বলা হয়েছে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের বিমান বাহিনী এফ ষোলো গুলি করে ভূপাতিত করেছে। গতকাল শনিবার ইউক্রেনের বিমান বাহিনী তাদের এফ ষোলো যুদ্ধবিমানের ক্ষতির কথা জানায়। বিষয়টি বিধ্বস্ত হওয়ার কারণ অনুসন্ধানের জন্য একটি আন্তঃবিভাগীয় কমিশন গঠন করা হয়েছে। এদিকে ভ্লাদিমির জেলেনস্কি এরপর নিশ্চিত করেন, যুদ্ধ অভিযানের সময় ইউক্রেনের পাইলট পাভেল ইয়াভনও নিহত হয়েছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কাছ থেকে অনুমতি পাওয়ার পর বেলজিয়াম, ডেনমার্ক, নেদারল্যান্ড এবং নরওয়ে কিয়েভকে আশিটি পর্যন্ত এফ ষোলো যুদ্ধবিমান সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছিল। যদিও এর বেশিরভাগই যেতে কয়েক বছর সময় লাগছে। দুই হাজার চব্বিশ সালে ইউক্রেন প্রায় আঠারোটি বিমান পেয়েছিল। সূত্র ইত্তেফাক এসকে। প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সেনা মোতায়েন, যা বলছেন মুসলিমরা। ভারতে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলকে ঘিরে পশ্চিমবঙ্গের শনিবার বিক্ষোভে তিনজনের প্রাণহানি, একশো পঞ্চাশ জনের বেশি গ্রেপ্তার হয়েছেন। প্রাণঘাতী এই বিক্ষোভের পর রাজ্যটিতে সেনা মোতায়েন করেছে কেন্দ্রীয় সরকার। সমালোচকদের মতে এই বিল দেশটির মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় দান সাদকা ওয়াকফ পরিচালনার অধিকারকে ক্ষুণ্ণ করতে পারে, যার মোট মূল্য চোদ্দ বিলিয়ন মার্কিন ডলারও বেশি। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, গত দুই দিনেই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বিক্ষোভ সংহতি রূপ নিয়েছে। এতে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে, একশো পঞ্চাশ জনের বেশি লোক গ্রেপ্তার করা হয়েছে। এর প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট তাৎক্ষণিকভাবে সীমান্ত বাহিনীতে বিএসএফ মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে বিএসএফ এর দক্ষিণবঙ্গে ফ্রন্টিয়ার আইজি কর্ণী সিং বলেছেন, স্থানীয় পুলিশকে সহায়তা করতে ইতিমধ্যেই তাদের বেশ কিছু সদস্যকে মোতায়েন করা হয়েছে। পারমাণবিক প্রযুক্তি সই করবে যুক্তরাষ্ট্র সৌদি আরব। যুক্তরাষ্ট্র সৌদি আরব পারমাণবিক প্রযুক্তির সংশ্লিষ্ট একটি চুক্তি সই করবে। রোববার সৌদির রাজধানী এক সংবাদ সম্মেলনে মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইটস জানিয়েছে, বেসামরিক পারমাণবিক প্রযুক্তি জ্বালানি সহযোগিতার বিষয়ে একটি প্রাথমিক চুক্তি সই করবে যুক্তরাষ্ট্র সৌদি আরব। মার্কিন কর্মকর্তা বলেছেন, দুই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বিশদ বিবরণ এবছরের শেষের দিকে আসবে। এই সহযোগিতা সৌদি আরব একটি বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ শিল্প গড়ে তোলার উপর দৃষ্টি জোর দেবেন। এদিকে মার্কিন কর্মকর্তা বলেন, সৌদি আরবের বেসামরিক পারমাণবিক শিল্প বিকাশে রিয়াদের সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতা আশা করে ওয়াশিংটন। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মন্তব্য করতে গিয়ে জ্বালানি সচিব বলেছেন, আমি বিশ্বাস করি সৌদি আরব যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী নেতৃত্বাধীন দেশগুলোর মধ্যে একটি হবে, যা উভয় দেশের জন্য জয়। এদিকে মার্কিন জ্বালানি সচিব দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে বিভিন্ন অর্থ অন্বেষণ করতে রিয়াদে গিয়ে প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং তার জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানের উষ্ণ আতিথেয়তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সূত্র ইত্তেফাক এসকে।
মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, ট্রাম্প বলেন তথাস্তু। ইরাকের দুই মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় রণহংকার জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার খবরে বুধবার এক টুইট বার্তায় সংক্ষেপ প্রাথমিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ট্রাম্প। এই বার্তায় শুক্রপক্ষ ইরানের আক্রমণের জবাব দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন তথাস্তু। ইরাকে দুটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বর্তমান হতাহত ক্ষয়ক্ষতির হিসাব কষা হচ্ছে। এর পরপরই রণহুঙ্কার দিয়ে ট্রাম্প বলেছেন, দুনিয়ার যে কোনো প্রান্তে আমাদের সবচেয়ে শক্তিশালী আর সুসজ্জিত বাহিনী আছে। আমি আগামীকাল সকালে বিবৃতি দেব। মঙ্গলবার ট্রাম্প ইরাককে করা সতর্কবার্তা জানিয়ে ইরান কোন মার্কিন স্থাপনার স্বার্থে হামলা চালালে যুক্তরাষ্ট্র পাল্টা জবাব দেবে বলে আখ্যায়িত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে।